সুভাষ কলোনি এলাকার বাসিন্দা রোহিত সবর কাজের উদ্দেশ্যে রাজ্যের বাইরে বেঙ্গালুরু যায়। গত এক মাস ধরে এই ছেলেটি কোনো সন্ধান পাচ্ছে না পরিবারের লোকজন। ফোনে ফোন করলে সুইচ অফ দেখায়। গোটা ঘটনাটি নিয়ে পরিবারের লোকজন অনেকটাই দুশ্চিন্তায় ভোগ করছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে নিখোঁজ রোহিত সবরের নিকটাত্মীয় গোটা ঘটনাটি আমাদের জানান এবং গোটা বিষয়টি নিয়ে খোয়াই থানাতে একটি লিখিত নিখোঁজ ডায়েরি করবেন বলে জানান।
ও বেঙ্গালোরের ভাই কাজে গেছিল যে, এখান থেকে একটা ফুলারে খুঁজা পাইতে আসেনি।
হুম। পোলাটার কিতাব আপনার ভাইয়ের কিতা লাগে?
বন্ধু।
আচ্ছা, তখন থানাতে কেড়ে আইছেন?
আমরা একটা ব্যবস্থা মানে চাই, খুঁজমু কোনো বাইরেরই করণ যায়, খুঁজা পাওয়া যায়, এইভাবে আমরা বুঝতাম আইছি।
আচ্ছা, তো এই তার ফোন নাম্বারে ফোন টোন করছেন নি?
ফোন করছি, ধরে না, সুইচ অফ সুইচ অফ।
তো আপনার ভাইয়ের ভাই ভাইয়ের লগে কাজে গেছিল?
আমার ভাইয়ের লোক কাজে গেছে।
তো আপনার ভাই এলে ফোন করলে ভাইয়ে কিতা কয়?
ভাইয়েরও সুইচ অফ করে।
আপনার ভাইও সুইচ অফ?
না, আমরা ভাইয়ের লগে ফোন করলে ফোন ধরে, মানে ছেলেটা ছেলেটারে ভাইয়ে ফোন করে, ভাই ভাই ইয়া ছেলেটা ফোন ধরে না, সুইচ অফ।
Switch off.
হুম।
আচ্ছা, তো এখন কি থানাতে একটা দরখাস্ত দিবেন নাকি তা?
এমনি এটা লাগে আইছি আমি, মানে কি রোহিত।
ছেলেটার নাম কি যে হারাইছে? রোহিত কিতা?
ইয়া সবর।
রোহিত সবর। আর আপনার ভাইয়ের নাম?
ইয়া ইয়া আধার কার্ডে আছে কানু, আর এরা এমনি ডাক দেওয়া যায় এখানে ম্যানেজারের লগে সুমন। আধার কার্ডে এলে
কত কতদিন ধরে ওই ছেলেটা নিখোঁজ? ফোন এক মাস।
এক মাস হয়েছে, এক মাস।
কোন থেকে নিখোঁজ হয়েছে?
বেঙ্গালুরু বলে।
তো আপনারা ওখানে তাহলে থানার লগে বিষয়টা নিয়ে কথা কইবেন।
যোগাযোগ করতাম আইছি, কি করলে পাওয়া যাইব, কি করলে আমরা বার্তাটা পাইমু, এটার লাগে।